জাতীয় স্তরে যোগা প্রতিযোগিতায় চতুর্থ স্থান অধিকার করে জেলার নাম উজ্জ্বল করল পুরাতন মালদার সেজুতি। জানা গিয়েছে চলতি মাসের ছাব্বিশে জানুয়ারি কলকাতার বারাসাতে অনুষ্ঠিত হয় এই প্রতিযোগিতা। সেখানে বছর আটের সেজুতি বারুই যায় খেলতে এবং বিভিন্ন প্রতিযোগীদেরকে হারিয়ে চতুর্থ স্থান অধিকার করে সে। এদিকে গতকাল অর্থাৎ মঙ্গলবার বাড়ি ফিরেছে সে এবং বুধবার দুপুর আনুমানিক বারোটা নাগাদ স্কুলে তাকে শুভেচ্ছা বিনিময় করা হয়। আরও জানা গিয়েছে সে মঙ্গলবাড়ি ঘোষপাড়া এলাকার বর্ণপরিচয় বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্রী। বাবা বিনয় বারুই তিনি সরকারি স্কুল শিক্ষক এবং মা সান্ত্বনা বারুই গৃহবধূ।
ও তিন বছর থেকেই যোগা করে।
আচ্ছা।
হ্যাঁ, একদম ছোট থেকে। ওর ব্যায়ামের দাদাভাই আছে, দাদাভাই শেখায় ওকে।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, বাড়িতে এসে শেখায় দাদাভাই।
তো বলেছো
ও সব কিছু শিখতে চায়, ও সব কিছু করে। এমনি ও নাচ করে, আবৃত্তি করে, আর্ট করে, এগুলো সব করে ও।
কোথায় দেখেছিল এটা যোগা যোগা শেখার?
আমাদের মাঠে ক্লাবে যোগা মাস্টার আসে, ওখানে দেখে ও বলেছিল শিখবে।
আচ্ছা। আচ্ছা।
সে দাদাভাই ওকে বাড়িতে এসে তারপর শেখায়।
হ্যাঁ, তো এখন কত বছর ধরে শিখছে?
তিন বছর থেকে শিখছে, মানে ও যখন বয়স তিন বছর তখন থেকে ও শিখছে।
আচ্ছা।
এখন ওর আট প্লাস।
হ্যাঁ, বলছি কোথায় খেলতে গেছিল?
কলকাতায় গেছে,
কি হয়েছে আপনার মেয়ে?
ফোর্থ হয়েছে।
আচ্ছা, কেমন লাগছে আপনাকে?
খুব ভালো।
তো এই
ওর বাবা চেয়েছে এটা নিয়ে ও এগাবে, এটা নিয়ে এগাবে ও।
তা আজকে তো স্কুলে এসেছিলেন, কি বলছিলেন দিদিভাইরা?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। ওই জন্য নিয়ে এসছে এটা দেখানোর জন্য।
ঠিক, আপনার নাম?
সান্ত্বনা বাড়ায়।
কি খেলে আজকে এটা জয়ী হয়েছো?
যোগা যোগা
হ্যাঁ, আচ্ছা, কোথায় খেলতে গেছিলে?
Barasat college.
আচ্ছা, কি হয়েছে মানে কি?
Fourth fourth
হ্যাঁ, কোন কোন পুরস্কার পেয়েছো?
fourth
four fourth হয়েছিল। তো
তেইশ জন।
ক- কবে খেলতে গেছিলে?
আমি ছাব্বিশ জানুয়ারি ছাব্বিশ জানুয়ারি ছাব্বিশ জানুয়ারি।
হ্যাঁ, হলো কেনই যোগা?
আমার মানে ভালো লাগতো যোগা করতে, তাই।
আচ্ছা।
শরীর সুস্থ থাকে, শরীর সুস্থ থাকে।
হ্যাঁ, শরীর সুস্থ থাকে। তো মালদাই
আমি কালকে।
তোমাকে?
ভালো ভালো
হ্যাঁ, তো আজকে কি বলছিলেন দিদিভাই?
ভালো বলছিল দিদিভাই যে আরও বড় প্রাইজ আনি।
আচ্ছা, তো এখন কি যোগা করবে? এখন চলে চালিয়ে যাবে?
হ্যাঁ, এখন চালাচ্ছি।
হ্যাঁ, তোমার নাম?
সেজুতি বারোই।
বা বাড়িতে কে কে আছেন?
বাড়িতে আমার মা আছে, বাবা আছে, দিদিভাই আছে, ঠাম্মা আছে।
বাবা কি করেন এমনি?
বাবা স্কুল টিচার।